সুধী ভক্তবৃন্দ, প্রতি বছরের মতো এই বছরও বেলুড় মঠে স্বামীজি প্রতিষ্ঠিত শ্রী শ্রী দুর্গা পূজা অনুষ্ঠিত হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালের দশই অক্টোবর বৃহস্পতিবার, এগারোই অক্টোবর শুক্রবার এবং বারোই অক্টোবর শনিবার বেলুড় মঠে দিব্য মা শ্রী শ্রী দুর্গার আরাধনা আয়োজিত হবে। দশই অক্টোবর বৃহস্পতিবার মহাসপ্তমী পূজা আরম্ভ হবে সকাল সাড়ে পাঁচটায়। এগারোই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী তিথি। এই দিন পূজা আরম্ভ হবে সকাল সাড়ে পাঁচটায়। তারপর সকাল নটায় kumari puja অনুষ্ঠিত হবে। সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত হবে সন্ধি পূজার অনুষ্ঠান। বারোই অক্টোবর শনিবার মহানবমীর পূজাও ভোর সাড়ে পাঁচটায় আরম্ভ হবে। মহানবমীর বিশেষ হোম অনুষ্ঠিত হবে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। প্রতিদিন শ্রী শ্রী মা দুর্গার ভোগারতির পর ভক্তদের জন্য পুষ্পাঞ্জলি অনুষ্ঠিত হবে। আর প্রতিদিন শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর শ্রী শ্রী মা দুর্গার সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হবে। এই বছর শ্রী শ্রী মা দুর্গার পূজা উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে সকল ভক্তদের উপস্থিত থাকার জন্য সংঘের প্রেসিডেন্ট পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ সাদর আমন্ত্রণ জানিয়েছেন। ধন্যবাদ। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।